যদি কোনো ভালো ছেলে হয় বিয়ে করবে?
হ্যাঁ।
হ্যাঁ, যদি কোনো ভালো ছেলের সন্ধান পাও বিয়ে করবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ, করবো।
আচ্ছা, দেবে বোনকে বিয়ে দেবে? দেবে আপনার মেয়েকে বিয়ে?
হ্যাঁ, গরিব, আমি কিছু দিতে পারবো না। আপনাদের আর কাপড় পরিয়ে সব কিছু নিয়ে যেতে হবে।
ঠিক আছে। তোমাদের এখন আমি কি করে দিলে তোমাদের সুবিধা হবে?
একটু বাজার ফাজার করে দিলে খেয়ে বাঁচি।
বাজার টাজার করে দিলে সুবিধা হবে?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখন পর্যন্ত তোমাদের খাওয়া হয়নি, ঠিক মতো খেতে পাও না, আমার চোখে জল এসে যাচ্ছে মানে তোমাদের কষ্ট দেখে, সত্যি কথা বলছি।
হুম। হুম।
দেখছি আমি তোমার জন্য কি ব্যবস্থা করতে পারি, আমি চেষ্টা করব। হয় তোমাকে বিয়ে দিয়ে দেবো, নাহলে তোমার পড়াশোনা চালিয়ে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে?
এই বাড়িটাই, হ্যাঁ, এই যে বোনটার জন্যেই ডেকেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব অবস্থা খুব খারাপ, বাবারও অবস্থা খারাপ, খেতে পাচ্ছে না। এই অবস্থায় আপনাকে খবর দেওয়া হলো, একটু যদি কিছু করা যায় এদের জন্য, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওর জন্য তো এসেছি, দেখি আসো দেখি। ও, কী নাম তোমার?
রিয়া মাইতি।
রিয়া মাইতি।
হুম।
আচ্ছা, এটা কি তোমার বোন?
হ্যাঁ, এটা আমার বোন।
ও, আসো এদিকে। তোমার নাম কি?
প্রিয়া মাইতি।
পিয়া মাইতি। আচ্ছা আচ্ছা, তোমাদের পড়াশোনা করো তোমরা?
না।
পড়াশোনা করো না? মানে তুমি পড়াশোনা করো না?
না।
মানে কে বড় কে?
আমি
মানে পড়াশোনা জানো কতটা?
HS।
HS দিয়েছো? আচ্ছা আচ্ছা, তুমি 9 পাস করেছো।
9 পাস।
আচ্ছা, এখন কি পড়াশোনা করছো না আর?
না, ছেড়ে দিয়েছি, ঘরে কষ্ট, তাই জন্য।
কেন? ঘরে কষ্টের জন্য ছেড়ে দিয়েছো?
হুম।
আচ্ছা, কি হয়েছে তোমাদের?
আমাদের ঘর দরের অবস্থা খুব খারাপ, আর বাবাকে ডাক্তারও দেখাতে পারছি না। মা দু বোন।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা? মানে এই দুই বোনই, আর বাবা আর মা?
হুম। হুম।
বাবা আছে তো?
হ্যাঁ, মা কারুর বাড়িতে কাজ করতে গেছে।
মা? মা লোকের বাড়িতে কাজ করতে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে কি লোকের বাড়ি ঘর মোছা বাসন মাজা কাজ করে?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এই অবস্থা ঘরের মধ্যে, বাবাকে ডাক্তার দেখাতে পারছো না?
হ্যাঁ। না।
আচ্ছা, চলো দেখি। আচ্ছা আচ্ছা, এই ঘরের অবস্থা। আচ্ছা আচ্ছা, এটা কি বারান্দা? মানে টিনগুলো তো খুলে পড়েছে।
হ্যাঁ।
এইটা এই ঘরে টিন এগুলো ঠিক করেনি?
না।
পয়সা কড়ি নেই, খাবো কি? বাচ্চাদের কিছু দিতে পারছি না, ছেলে মেয়েদের দিতে পারছি না, পড়াশোনা কিছু করাতে পারছি না। আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি একটু দাঁড়াতে পারি। আমার ডাক্তার ফাক্তার একটু খরচা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক 5, 10, 12 দিন মুড়ি খেয়ে আছি।
10-12 দিন মুড়ি খেয়ে আছেন।
হ্যাঁ, 10-12 দিন মুড়ি খেয়ে আছি।
আচ্ছা, কি হয়েছে আপনার পায়ে?
আমার পায়ে হঠাৎ দেখছি এরম হয়েছে।
কি হয়েছে তোমার পায়ে?
সিকিউরিটি সিকিউরিটি
ইনফেকশান হয়েছে পায়ে।
ইনফেকশন হয়ে গেছে?
হ্যাঁ,
মানে আজকে কি রান্না বান্না
ইনফেকশান হয়ে গেছে।
সিকিউরিটি থাকে
হয়নি?
না।
না।
ও, মানে রান্না বান্না হয়নি এই দুপুরে? রান্না বান্না হয়নি কেন?
না, কারণ মা মাইনে পায়নি তো এখনও, তাই জন্য।
মাইনে পায়নি? ঘরে চাল টাল নেই?
দেখুন।
এইটুকুন চাল পড়ে আছে।
এইটুক চাল পড়ে আছে ঘরে, আর ওটাই কি আছে ও দেখি।
হুম। ওটার আটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই আটাটুকু আর এই চালটুকু আছে।
ওই চাল দিয়ে আর চারজন মানুষে কী করে খাবো, ওই জন্য রান্না করিনি।
ও, এইটুকু চাল রয়েছে, চারজন মানুষ কী করে খাবে? আচ্ছা আচ্ছা, ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 26।
26 বছর। আচ্ছা, তোমার বয়স কত?
আমার 23।
23 বছর। আচ্ছা আচ্ছা, তা তোমার কি, তোমার বিয়ে থাকা হয়নি এখনো?
না, আছে, সম্বন্ধ দেখা আছে।
ও, মানে তোমার সম্বন্ধ দেখা আছে।
আছে।
আর তোমার বোনের?
ওর সম্বন্ধ দেখবে।
দেখছে।
ও, তোমার সম্বন্ধ দেখছে।
হ্যাঁ।
ও, যদি কোনো ভালো ছেলে হয় বিয়ে করবে?
হ্যাঁ।
হ্যাঁ, যদি কোনো ভালো ছেলের সন্ধান পাও বিয়ে করবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ, করবো।
আচ্ছা, দেবে বোনকে বিয়ে দেবে?
হ্যাঁ, দেবে।
দেবে আপনার মেয়েকে বিয়ে?
হ্যাঁ, আমি গরিব, আমি কিছু দিতে পারবো না। আপনাদের আর কাপড় পরিয়ে সব কিছু নিয়ে যেতে হবে।
ঠিক আছে, সে যে নেবে সে কাপড় পরেই নিয়ে যাবে।
হ্যাঁ,
আসলে তো জল পড়ে হুড় করে, এখানে জল পড়ে না?
হ্যাঁ।
এই ঠান্ডার মধ্যে তো হাওয়াও ঢোকে মনে হয়।
হ্যাঁ, অনেক জল পড়ে। হ্যাঁ, হাওয়াও ঢোকে, জল পড়ে, ঘর পুরো ভেসে যায়।
হ্যাঁ, মানে সকাল থেকে এখনো পর্যন্ত রান্না হয়নি, ওই কটা চাল আছে, চারজন মিলে কি খাবে?
না।
মা গেছে কাজে, আর এখনো পর্যন্ত বাজার টাজার করে আনবে তারপরে।
হ্যাঁ।
আজকে এখন তোমার মাসের শেষ, এখন তো মানে মাইনেও পাবে না, তাহলে এই কদিন চলবে কি করে?
হ্যাঁ, মাইনেও পাবে না।
এই না খেয়ে থাকতে হবে, জল খেয়ে থাকতে হবে,
না খেয়ে থাকতে হবে।
মানে জল খেয়ে মুড়ি খেয়ে থাকতে হবে।
জল খেয়ে মুড়ি খেয়ে কারোর থেকে ভিক্ষা চেয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এত কষ্ট। আচ্ছা একটু আসো।
এত কষ্ট। আপনারা কিছু সাহায্য করেন, যদি কিছু পড়া সন্ধ্যেবেলা পাঠিয়ে দিতে পারেন তাহলে আমরা কিছু খেতে পারি।
আচ্ছা আচ্ছা,
কিছু সন্ধ্যের মধ্যে কিছু দিতে পারলে আমরা
বাবার ট্রিটমেন্ট হচ্ছে না,
না, ট্রিটমেন্টও হচ্ছে না, ডাক্তার দেখাতে পারছে না।
ডাক্তার দেখাতে পারছি না,
ডাক্তার দেখাতে পারছে না। আচ্ছা আচ্ছা
ডাক্তারের খরচাও নেই, কিছু নেই। আমার অসহায়, কেউ দেখবার কেউ নেই, কেউ সাহায্য করার নেই।
আচ্ছা, ঠিক আছে, আপনি বসেন, আমি ব্যবস্থা করছি। আমি এসেছি, আমি দেখছি কি হয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখুন ঘর বাড়ির অবস্থা কি অবস্থার মধ্যে থাকে। এটা কি বাথরুম? আচ্ছা, রান্না করো কোথায়?
রান্না করো ওই যে ঘরে,
ওই ঘরে? কিসে রান্না করো?
ওই তো স্টোভে।
স্টোভে রান্না করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু বাইরের দিকে আসো, হ্যাঁ, ঘরের দিকে তো অন্ধকার। তোমাদের এখন আমি কি করে দিলে তোমাদের সুবিধা হবে?
একটু বাজার ফাজার করে দিলে খেয়ে বাঁচি।
বাজার টাজার করে দিলে সুবিধা হবে?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখন পর্যন্ত তোমাদের খাওয়া হয়নি।
না।
আচ্ছা, তাহলে আমি তোমাদের বাজার করে দিলে তুমি খুশি হবে?
হ্যাঁ।
খুশি হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই বোন থাকো, আমি একটু বাজার করে নিয়ে আসি।
হুম।
হ্যাঁ, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
হুম।
আগে তোমাদের খাওয়ার ব্যবস্থাটা করি, কেন সত্যি তোমরা যে এতটা কষ্টের মধ্যে আছো আমি ভাবতে পারিনি।
ঠিক আছে। হুম।
আমাকে দাদা ফোন করেছে, কিন্তু আমি এতটা কষ্টের মধ্যে আছি আমি বুঝতে পারিনি। তাহলে আমি আরও আগেই আসতাম। তোমরা যে খাওয়ার কষ্ট পাচ্ছ এত করে, আমার চোখে জল এসে যাচ্ছে, মানে তোমাদের কষ্ট দেখে। সত্যি কথা বলছি, যে তোমাদের ঘরে চাল দেখলাম, আর যে কীভাবে পরিস্থিতির মধ্যে আছো, যে টিনগুলো খসে খসে পড়ছে, তোমরা দুই বোন, যে তুমি কি করো?
হুম। হুম। আমি টিউশনি করি।
টিউশনি করো? তুমি কত পাও?
হ্যাঁ, 600।
600 টাকা পাও মাসে?
হ্যাঁ।
মানে মাসে মাইনে পেয়েছো এখনো?
না, পাইনি।
পাওনি এখনো।
পাইনি।
আর মা এখনো মধ্য, মানে মা কত পায়?
মায়ের এই 1000-1500 এরকম।
1000-1500।
মানে 1500 টাকা পায়।
হ্যাঁ।
আচ্ছা, মাসে 1500 টাকা পায়, আর তুমি এই 600 টাকা পাই। এই পয়সা দিয়ে সারা মাস চলছে চারজন মানুষ, তার মানে সারা মাসে ঠিক মতো খেতে পাও না, মানে এত কষ্ট সত্যি, মানে ভাবা যায় না।
হ্যাঁ। না। হুম।
তুমি পড়াশোনা, পয়সার অভাবে পড়াশোনা করতে পারলে না।
হুম।
তুমি যদি পড়াশোনা করে খরচা তোমাকে যদি দেওয়া হয়, তুমি পড়াশোনা করবে নাকি বিয়ে করবে?
হ্যাঁ, পড়াশোনাই করবো।
পড়াশোনা করবে? আচ্ছা দেখছি আমি তোমার জন্য কি ব্যবস্থা করতে পারি, আমি চেষ্টা করব। হয় তোমাকে বিয়ে দিয়ে দেবো, নাহলে তোমার পড়াশোনা চালিয়ে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
খুশি হবে তো?
হ্যাঁ, খুশি হব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা তুমি এখন তাহলে আমি তোমার বাজেট হাজার কী কী লাগবে আমাকে একটু বলে দাও, তোমার যা যা প্রয়োজন হবে বলো, আমি সব এনে দেবো।
ও ডাল চাল ভাত এরকম।
ডাল চাল এইসব?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, তোমার বাবা কোথায়? তাহলে আমি কিছু বাজেট হাজার করে দিই।
হ্যাঁ, আপনি একটু বাজার বাজার করলে খুব ভালো হয়, ছেলে মেয়েদের মুখে কিছু দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্না করবেন না, হ্যাঁ আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বাজার বাজার একটু করে পাঠিয়ে দিন, তাহলে আমরা খেতে পাবো, তাহলে আমরা খেতে পাবো, না খেয়ে বসে আছি জল ফল খেয়ে।
হ্যাঁ সত্যি আপনার কষ্ট দেখছি আমি, আমাদের কষ্ট দেখে সত্যি। হুম, আচ্ছা আচ্ছা, মা কখন আসবে?
মা তো কাজ সেরে আজকে দেরি আছে।
মার বিশ্বাস নেই কখন দেবে পয়সা না দেবে, নাহলে না খেয়েই থাকতে হবে।
হ্যাঁ মানে কি অবস্থা ঘরবাড়ি, মানে ভাবা যায় না যে এরকম কষ্টের মধ্যে কতটা কষ্ট, অসহায় সেই ফ্যামিলিটা।
কথা শুনতে হচ্ছে, গালাগালি খেতে বাইরে বেরোতে পারছি না।
দেখেন টিন ফিন সব, বারান্দা ঘরে টিন সব, মানে কি অবস্থা। ঠিক আছে, হ্যাঁ তোমরা তাহলে থাকো, আমি কিছু বাজার করে নিয়ে আসি। হ্যাঁ
চাল এক বস্তা, মুড়ি, তারপরে আলু 5 কেজি, তারপরে পেঁয়াজ 1 কেজি। হয়ে যাবে।
আচ্ছা কত হয়েছে?
তোমার হয়েছে 2718 টাকা।
দাও, কত হয়েছে?
18।
2718 টাকা।
হুম, হ্যাঁ ঠিক আছে,
অনলাইন হবে? ঠিক আছে দাও, স্ক্যানার দাও। হো গিয়া?
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা ভাড়া কত দাদা?
না না যাও, হ্যাঁ রেখে দাও।
দেখলি?
দেখো কী কিনেছি। মা,
হ্যাঁ
হ্যাঁ, এটা মা।
ও আপনি তো ছিলেন না।
হ্যাঁ, আমি কাজে গেছিলাম।
আচ্ছা, আপনাদের তো ঘরে তো বাজারও ছিল না, মাইনে তো পেতে এখনও তো মানে দেরি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেরি আছে।
অনেক দেরি। হ্যাঁ
আচ্ছা, তো তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, খুব।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো জানি?
আমি HS pass করেছি, তারপর থেকে আর পড়তে পারিনি।
মানে এইচএস পাশ করার পর আর পড়তে পারোনি, মানে পয়সার অভাবে,
না।
হ্যাঁ,
হ্যাঁ, খুব
মানে বাবা অসুস্থ হয়ে পড়েছে, সে পয়সার অভাবে পড়তে পারোনি।
হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই 1500, এই 1,500 মতন।
আপনি কি লোকের বাড়িতে বাসন মাজেন? কত পান আপনি? 1500 টাকা পান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর তুমি টিউশনি করে 600 টাকা পাও।
600 টাকা পাই।
হ্যাঁ,
আমার সামর্থ্য অনুযায়ী আমি যা যা পেরেছি আপনাদেরকে করে দিলাম,
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো,
হ্যাঁ, ভালো
ঠিক আছে?
খুবই হয়েছে ভালো।
করেছেন দাদা।
হ্যাঁ, যে আপনারা দুপুরবেলা আমি এসে দেখি ঘরে চাল নেই, আটা নেই, এই যে না খেয়ে আছে, আমি দেখে বাজারটাকে করে এনে দিলাম।
আপনি এনে দিয়েছেন বলে। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো করেছেন।
হ্যাঁ, তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি হয়েছো সত্যি?
এবারে, হ্যাঁ, এবারে রান্না করবো বাবা।
আচ্ছা, আপনার এই মেয়েকে বিয়ে দেবেন?
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, দেখি যদি কোনো ভালো ছেলে পাই, হ্যাঁ আমি জানাবো আপনাদেরকে, ঠিক আছে?
ভালো ছেলে হলে বলবেন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, অসুবিধা নেই। আর আপনার মেয়েকে ভালো জায়গায় বিয়ে হয় সেই চেষ্টা করব, আর বিয়ের সময় আমি যতটুকু পারি হেল্প করব।
আচ্ছা।
বন্ধুরা, আপনারা তো সবই দেখতে পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা দেখুন। আমি যাতে আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমি এই পরিবারের ঘরটা যাতে করে দিতে পারি। বৃষ্টি আসলে জল পড়ে, আপনারা তো সবই বুঝতে পারছেন কী অবস্থার মধ্যে আছে।
কি অবস্থা!
আচ্ছা, ঠিক আছে, আমি বাজার টাজার করে,
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া পাইনি আমরা। খাওয়া দাওয়া দিলে আমরা সন্ধ্যেবেলা একটু খাবো। আর একটু টাকা পয়সা।
হ্যাঁ খাওয়া দাওয়া দিয়েছি, আপনি আসেন আসেন, দেখতে পাবেন।
হ্যাঁ, না আমি তো উঠতে পারবো না, আমার পায়ের অবস্থা খুবই খারাপ, পা হাঁটতে পারি না।
উঠতে পারেন না? ইস, পায়ের অবস্থা কি অবস্থা, পা ঘা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি,
কিছু টাকা পয়সা দিলে ট্যাবলেট ফ্যাবলেট কিনে রাত্রিবেলা খাবো।
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আপনাদের যতটুকু পারি আমি চেষ্টা করব, ঠিক আছে?
মরে গেলে এরা চোখ বুজলে কী খাবে কী করবে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, না না, খুবই অসহায়, আমি দেখলাম ঘরের মধ্যে কিচ্ছু নেই, আপনারা এতটা কষ্টের মধ্যে আছে।
একটু পয়সার কোনো কথা নেই, আমরা একটু ভেঙে গেছে,
দেখুন বন্ধুরা, যে ঘরটার কি অবস্থা, এই অবস্থায় ভেঙে পড়ে রয়েছে, বৃষ্টি আসলে জল পড়ে, মানে কতটা অসহায় এই পরিবারটা।
একটু মোটামুটি ঢালাই ফালাই মেরে দিলে।
মানে আমি এসে দেখি ঘরে বাজার নেই একটু, আপনারা তো সবই দেখলেন যে কি পরিস্থিতির মধ্যে আছে এনারা। পড়াশুনো পয়সার জন্য অভাবে পড়াশুনো করতে পারেনি, মানে এতটা অসহায় এই পরিবারটা, মানে সে কি বলবো, আমার নিজেরই সত্যি আমার নিজেরই খুব কষ্ট হয়েছে যে আপনারা এতটা কষ্টে আছেন।
কেউ দেখারই নেই। হ্যাঁ, খুবই, মানে কেউ দেখার নেই আমাদের।
আচ্ছা, আমি আবার কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, এই পয়সাটা দিয়ে আপনার স্বামীকে একটু ট্রিটমেন্ট করবেন, আর যেটা যেটা প্রয়োজন হবে সেটা সেটা কিনবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
1 2 3, এখানে 1500 টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে এই তোমরা খুশি হয়েছো?
হুম হুম।
হ্যাঁ, অনেক অনেক খুশি হয়েছে।
কতটা খুশি? আচ্ছা বন্ধুরা, এই বোনটাকে বিয়ে দেবে, হ্যাঁ, আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ
আপনাদের ঠিকানাটা পরিষ্কার করে বলো জোরে।
হ্যাঁ।
Q 389/A Mansa road, Garden Reach, Kolkata 24।
Kolkata 24।
24।
তোমার নাম?
প্রিয়া মাইতি।
পিয়া মাইতি। পিয়া মাইতিকে বিয়ে দেবে, আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন। এই ব্যাপার নিয়ে কেউ আমাকে ফোন করবেন না। যদি আপনাদের যদি দুজনের মধ্যে যদি পছন্দ হয় তাহলে কথাবার্তা হবে, তখন আমি জানবো, কিন্তু তার আগে আমাকে জানাবেন না, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আমি যতটুকু পারি তোমার বিয়েতে আমি হেল্প করব, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ।
আপনাকে ভালো জায়গায় যাতে বিয়ে হয়, আপনারা আসবেন। এই পরিবারের অবস্থা তো দেখলেন, যাতে এই পরিবারকে কিছু সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ।
আমি সেই দমদম এয়ারপোর্টের থেকে এসেছি এখানে শুধু আপনাদের এই কষ্ট দেখে।
ও। হ্যাঁ, সেই তো বলেছিলাম।
তা আমি ভাবতে পারিনি যে আপনারা এত কষ্টে আছেন।
হ্যাঁ। হ্যাঁ, সত্যি এত কষ্ট কি বলবো।
যে এইভাবে না খেয়ে কীভাবে দিন বেলা যে মুড়ি খেয়ে কাটাচ্ছে, ট্রিটমেন্ট করতে পারছেন না, 2100 টাকায় একটা পরিবার চলে, এটা ভাবা যায় না যে 2100 টাকায় যে একটা পরিবার চালানো এইভাবে কষ্ট করে। সত্যি আমার মানে খুব কষ্ট হয়েছে, উনি যখন কথাটা বলছিল না, প্রচণ্ড কষ্ট হয়েছে আমার যে এতটা কষ্টের মধ্যে আপনারা আছেন।
ঘরটার একটু ব্যবস্থা করে দিন।
আমাদের ঘরটারই ব্যবস্থা করে দিন, খুব অবস্থা খারাপ।
মানে বর্ষাকালে খুব
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বর্ষাকালে এত জল হয় কি বলবো,
অসুবিধা হয়। হ্যাঁ।
হ্যাঁ আমি তো দেখলাম আপনাদের ঘরের পরিস্থিতি দেখে আমি তো বুঝতে পেরেছি যে কি ঘরের মধ্যে আপনারা বাস করছেন।
মানে চারিদিক দিয়ে জল। হ্যাঁ, খুবই অবস্থা আমাদের
হ্যাঁ।
যা আমি চেষ্টা করছি আপনাদের ঘরটা করে দেওয়ার জন্য।
খারাপ। হ্যাঁ, ঘরটার জন্য খুবই অবস্থা খারাপ।
বন্ধুরা, আপনারা যদি কিছু কিছু হেল্প করেন তাহলে আমি ঘরটাকে ঠিক করে দিতে পারবো। এই অসহায় পরিবারটা যাতে একটু থাকতে পারে ভালোভাবে, যাতে একটা ঘরের মধ্যে জল পড়ে, এই দুটো মেয়েকে নিয়ে থাকে, নিয়ে বাসন মাজে, ঘর মোছে লোকের বাড়িতে,
চারিদিক দিয়ে জল পড়ছে।
হুম।
খুবই কষ্ট।
আর এই মেয়েটা পড়াশুনো টিউশনি করে, 600 টাকা পায় মাসে, একটা হয়তো বাচ্চা কাচ্চা পড়ায় একটা,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
তা এইভাবে কষ্ট করে পরিবারটা চলছে, কতটা অসহায়, একজন বিছনার মধ্যে রয়েছে, ঘরের মধ্যে সে উঠতেই পারে না।
ঘরটা খুবই
হুম।
হ্যাঁ,
অবস্থা খারাপ।
হুম।
খুব অবস্থা খারাপ ঘর বাড়ি। যদি আপনারা কিছু কিছু হেল্প করেন তাহলে এই পরিবারের ঘরটা আমি করে দিতে পারবো।
ঘর বাড়িটা আমার ব্যবস্থা, হ্যাঁ, করে দিলে।
বেশি না, সামান্য কিছু, বেশি খরচা নেই, টিনগুলো পাল্টিয়ে দিলে হয়ে যাবে। টিনগুলো একদম পুরো খুলে খুলে পড়ে গেছে,
হ্যাঁ।
হ্যাঁ।
আর একটু কিছু কাঠ বাঁশ লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আমি চেষ্টা করবো। হ্যাঁ, তোমার বোনের মতন আমি যথেষ্ট চেষ্টা করবো, যেমন কথা দিয়েছি আমি চেষ্টা করবো
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
100% যে তোমাদের এটা করে দেবো আমি। হ্যাঁ ঠিক
ঠিক আছে।
ঠিক আছে।
আছে, আপনারা একটু দেখবেন।
হ্যাঁ।
হ্যাঁ আসি, হ্যাঁ ভালো থাকবেন আপনারা, ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।